দু হাজার উনিশ সালে উনি বিয়াল্লিশটি চেয়েছিলেন, কিন্তু কি হলো, ওনার বারোটা আসন আমরা নিয়ে নিয়েছিলাম। আর বারোটা গেলেই উনি ধাক্কা খেয়ে চুপ করে যাবেন। আর দিল্লির কথা বলবেন না, পার্টি বাঁচিয়ে রাখুন, নেতাদের বাঁচিয়ে রাখুন। যেভাবে উইকেট পড়ছে আর যেভাবে ইডি সিবিআই সক্রিয় হয়ে উঠেছে, ভোটের আগে আর নেতা থাকবে? রাজ্যের শাসক দলকে নজিরবিহীন ভাষায় আক্রমণ করলেন দিলীপ ঘোষ। শুক্রবার মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় নেতৃত্বকে বিয়াল্লিশটি আসনেই লড়ার জন্য প্রস্তুত থাকতে বলেছেন। সেখান থেকে প্রশ্ন উঠছে, তাহলে কি এই রাজ্যে জোটের কোনো সম্ভাবনাই অবশিষ্ট নেই? আদতে সাম্প্রতিক অতীতে তৃণমূল কংগ্রেস বারংবার ইঙ্গিত দিয়েছে জোটবদ্ধ হয়ে লড়াইয়ের পক্ষে তারা। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে জোট হচ্ছে না একথা না বললেও বিয়াল্লিশটি আসন দলকে প্রস্তুত থাকতে বলে আদতে জোটের সম্ভাবনা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। শনিবার সকালে নিউটাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন bjp সাংসদ দিলীপ ঘোষ। মমতা বন্দ্যোপাধ্যায় ফের বলেছেন বিয়াল্লিশে বিয়াল্লিশ। এই প্রসঙ্গে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, দু হাজার উনিশ সালে উনি বিয়াল্লিশটি চেয়েছিলেন, কিন্তু কি হলো, ওনার বারোটা আসন আমরা নিয়ে নিয়েছিলাম। আর বারোটা গেলেই উনি ধাক্কা খেয়ে চুপ করে যাবেন। আর দিল্লির কথা বলবেন না, পার্টি বাঁচিয়ে রাখুন, নেতাদের বাঁচিয়ে রাখুন। যেভাবে উইকেট পড়ছে আর যেভাবে ইডি সিবিআই সক্রিয় হয়ে উঠেছে, ভোটের আগে আর নেতা থাকবে? মানুষ চাইছে বাংলা থেকে এরা পরিষ্কার হোক, তাহলে বাংলায় নতুন সূর্য উঠবে। দিলীপ ঘোষ কি বলছেন শোনাবো আপনাদের।
গতবারে উনি বিয়াল্লিশটা চেয়েছিলেন উনিশ সালে, কিন্তু কি হলো, বিয়াল্লিশ ছাড়ুন, তার বারোটা সিট আমরা নিয়ে নিয়েছিলাম। আর একটা ধাক্কা খেলে আর বারোটা গেলেই দিদিমণি এক চুপ হয়ে যাবেন, আর দিল্লির কথা বলবেন না, বিয়াল্লিশের কথা বলবেন না। পার্টি বাঁচিয়ে রাখুন, নেতাদের বাঁচিয়ে রাখুন। যেভাবে উইকেট পড়ছে আর যেভাবে সিবিআই ইডি অ্যাক্টিভ হচ্ছে, সমস্ত দুর্নীতিকে বার করা হবে। ভোটের আগে আপনারা কি ভোট লড়ার মতো পরিস্থিতি থাকবেন? সংগঠন থাকবে বা নেতা থাকবে? মানুষ তো চাইছে যে তাড়াতাড়ি এটা পরিষ্কার হোক, তাহলে বাংলার নূতন সূর্য উঠবে।
শেখ শাহজাহানকে এখনো খুঁজে পাওয়া গেল না। সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে দিলীপ বলেন, খুঁজতে না চাইলে খুঁজে পাওয়া যাবে না। পুলিশ দিল্লি থেকে কাশ্মীর থেকে লোক ধরে নিয়ে আসছে, আর সন্দেশখালীর মতো ছোট্ট গ্রামে লুকিয়ে থাকা একটা লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওকে সবাই চেনে, তাও পাওয়া যাচ্ছে না। তাহলে ঘোষণা করে দেওয়া হোক ও বাংলাদেশে পালিয়ে গেছে। যাদের ধরার দায়িত্ব দেওয়া হয়েছে তারাই তো লুকিয়ে রেখেছে। পশ্চিমবঙ্গ পুলিশ ওকে ধরবে এটা যদি কেউ মনে করে থাকে তাহলে সেটা বাতুলতা। স্থানীয় মানুষ জানতে পারছে, আমরা জানতে পারছি, প্রেস জানতে পারছে, শুধু পুলিশ জানতে পারছে না। তাদের কি আদৌ ধরার ইচ্ছা আছে? তাদের যদি গ্রেপ্তার করা হয় তাহলে পার্টি উঠে যাবে, নির্বাচন লড়তে পারবে না। কি বলছেন দিলীপ ঘোষ শোনাব আপনাদের।
আপনি যদি খুঁজতে না চান খুঁজে পাবেন না। এখান থেকে পুলিশ গিয়ে দিল্লি থেকে কাশ্মীর থেকে ধরে নিয়ে আসছে লোকদেরকে। আর সন্দেশখালির মতো একটা ছোট্ট জায়গা, গ্রাম, যেখানে সবাই সবাইকে চেনে, সেখানে শাহজাহান খান লুকিয়ে আছে আর পাওয়া যাচ্ছে না। তাহলে ঘোষণা করে দাও অ্যাবসকন্ডেড, সে বাংলাদেশ চলে গেছে। আসলে যাদের কাছে দায়িত্ব দেওয়া হয়েছে ধরার, তারাই তো তাকে রক্ষা করছে, লুকিয়ে রেখেছে। সেই জন্য পশ্চিমবঙ্গ পুলিশ যদি ধরে দেবে মনে করে কেউ, এটা বাতুলতা। স্থানীয় মানুষ জানতে পারছে, আমরা জানতে পারছি, প্রেস জানতে পারছে, খালি পুলিশ জানতে পারছে না। কি মনে হয় দেখে তাদেরকে আদৌ ইচ্ছা আছে তাকে ধরার? ধরবে না, কারণ এরকম লোকেরাই tmc কে বাঁচিয়ে রেখেছে, টাকা পয়সা ভোটের ব্যবস্থা করে দেয়। তাদের যদি অ্যারেস্ট করা হয় তাহলে পার্টি উঠে যাবে।
রাম দিবসে একাধিক অনুষ্ঠানে অবশেষে আদালতের অনুমতি প্রসঙ্গে বলেন, দুর্ভাগ্যের বিষয়, বিশ্বজুড়ে উৎসব হবে, মানুষ এটা দেখবে। ফুটবল ক্রিকেট বিশ্বকাপে বড় স্ক্রিন লাগানো হয়, মানুষ দেখে, এটাও তো একটা উৎসব। সেটাতেও কোর্টে গিয়ে অনুমতি নিতে হচ্ছে, তাতেও বিধিনিষেধ আরোপ করা হচ্ছে, এটা চিন্তার বিষয়। ওই দিন সংহতি মিছিল করবেন, তাতে সমস্যা নেই। কাদের নিয়ে মিছিল করবেন? যারা উৎপাত করে তাদের নিয়ে, সেটা হবে। আর এলইডি লাগানো যাবে না। কি বলছেন দিলীপ ঘোষ, শোনাবো আপনাদের।
তো দুর্ভাগ্যের বিষয়, সারা দুনিয়া জুড়ে উৎসব হচ্ছে একটা, তাতে লোকে অংশগ্রহণ করছে, সেটা লোক দেখবে। ফুটবল বিশ্বকাপ হলে আমরা ক্রিকেট বিশ্বকাপে সব জায়গায় এলইডি লাগানো হয়, লোকে দেখে, এটাও তো একটা উৎসব সেই হিসাবে। তো তার জন্য কোর্টে যেতে হচ্ছে, কোর্টের পারমিশন নিতে হচ্ছে, রেস্ট্রিকশন করা হচ্ছে, কেন? তো এটাই চিন্তার বিষয় যে পশ্চিমবাংলায় কী গণতন্ত্র আছে। উনি আবার সংহতি মিছিল করবেন, সেখানে সমস্যা হবে না? সংহতি মিছিল কাদের নিয়ে করবেন? যারা সবসময় উৎপাত করে, দাঙ্গা বাঁধায়, যারা লুটপাট করে, যারা সিএর সময় আগুন জ্বালিয়েছে, ট্রেন বাস জ্বালিয়েছে, তো সেটা হতে পারে। আর এলইডি লাগাতে গেলেই সমস্যা হবে, লোক যদি দাঁড়িয়ে দেখে।
দু হাজার উনিশ সালে উনি বিয়াল্লিশটি চেয়েছিলেন, কিন্তু কি হলো, ওনার বারোটা আসন আমরা নিয়ে নিয়েছিলাম। আর বারোটা গেলেই উনি ধাক্কা খেয়ে চুপ করে যাবেন। আর দিল্লির কথা বলবেন না, পার্টি বাঁচিয়ে রাখুন, নেতাদের বাঁচিয়ে রাখুন। যেভাবে উইকেট পড়ছে আর যেভাবে ইডি সিবিআই সক্রিয় হয়ে উঠেছে, তাতে ভোটের আগে নেতা থাকবে? রাজ্যের শাসক দলকে নজিরবিহীন ভাষা আক্রমণ করলেন দিলীপ ঘোষ। শুক্রবার মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় নেতৃত্বকে বিয়াল্লিশটি আসনেই লড়ার জন্য প্রস্তুত থাকতে বলেছেন। সেখান থেকে প্রশ্ন উঠছে, তাহলে কি এই রাজ্যে জোটের কোনো সম্ভাবনাই অবশিষ্ট নেই? আদতে সাম্প্রতিক অতীতে তৃণমূল কংগ্রেস বারংবার ইঙ্গিত দিয়েছে জোটবদ্ধ হয়ে লড়াইয়ের পক্ষে তারা। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে জোট হচ্ছে না এ কথা না বললেও বিয়াল্লিশটি আসনে দলকে প্রস্তুত থাকতে বলে আদতে জোটের সম্ভাবনা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। শনিবার সকালে নিউটাউনের ইকো পার্ক প্রাতঃভ্রমণে আসেন বিজেপির সাংসদ দিলীপ ঘোষ। মমতা বন্দ্যোপাধ্যায় ফের বলেছেন বিয়াল্লিশে বিয়াল্লিশ। এই প্রসঙ্গে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, দু হাজার উনিশ সালে উনি বিয়াল্লিশটি চেয়েছিলেন, কিন্তু কি হলো, ওনার বারোটা আসন আমরা নিয়ে নিয়েছিলাম। আর বারোটা গেলেই উনি ধাক্কা খেয়ে চুপ করে যাবেন। আর দিল্লির কথা বলবেন না, পার্টি বাঁচিয়ে রাখুন, নেতাদের বাঁচিয়ে রাখুন। যেভাবে উইকেট পড়ছে আর যেভাবে ইডি সিবিআই সক্রিয় হয়ে উঠেছে, ভোটের আগে আর নেতা থাকবে?
মানুষ চাইছে বাংলা থেকে এরা পরিষ্কার হোক, তাহলে বাংলায় নতুন সূর্য উঠবে। কি বলছেন দিলীপ ঘোষ, শোনাবো আপনাদের।
গতবারে উনি বিয়াল্লিশটা চেয়েছিলেন উনিশ সালে, কিন্তু কি হলো, বিয়াল্লিশ ছাড়ুন, তার বারোটা সিট আমরা নিয়ে নিয়েছিলাম। আর একটা ধাক্কা খেলে আর বারোটা গেলেই দিদিমণি এক চুপ হয়ে যাবেন, আর দিল্লির কথা বলবেন না, বিয়াল্লিশের কথা বলবেন না। পার্টি বাঁচিয়ে রাখুন, নেতাদের বাঁচিয়ে রাখুন। যেভাবে উইকেট পড়ছে আর যেভাবে সিবিআই ইডি অ্যাক্টিভ হচ্ছে, সমস্ত দুর্নীতিকে বার করা হবে। ভোটের আগে আপনারা কি ভোট লড়ার মতো পরিস্থিতি থাকবেন? সংগঠন থাকবে বা নেতা থাকবে? মানুষ তো চাইছে যে তাড়াতাড়ি এটা পরিষ্কার হোক, তাহলে বাংলার নূতন সূর্য উঠবে।
শেখ শাহজাহানকে এখনো খুঁজে পাওয়া গেল না। সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে দিলীপ বলেন, খুঁজতে না চাইলে খুঁজে পাওয়া যাবে না। পুলিশ দিল্লি থেকে কাশ্মীর থেকে লোক ধরে নিয়ে আসছে, আর সন্দেশখালীর মতো ছোট গ্রামে লুকিয়ে থাকা একটা লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওকে সবাই চেনে, তাও পাওয়া যাচ্ছে না। তাহলে ঘোষণা করে দেওয়া হোক ও বাংলাদেশে পালিয়ে গেছে। যাদের ধরার দায়িত্ব দেওয়া হয়েছে তারাই তো লুকিয়ে রেখেছে। পশ্চিমবঙ্গ পুলিশ ওকে ধরবে এটা যদি কেউ মনে করে থাকে তাহলে সেটা বাতুলতা। স্থানীয় মানুষ জানতে পারছে, আমরা জানতে পারছি, প্রেস জানতে পারছে, শুধু পুলিশ জানতে পারছে না। তাদের কি আদৌ ধরার ইচ্ছা আছে? তাদের যদি গ্রেপ্তার করা হয় তাহলে পার্টি উঠে যাবে, নির্বাচন লড়তে পারবে না। কি বলছেন দিলীপ ঘোষ, শোনাব আপনাদের।
আপনি যদি খুঁজতে না চান খুঁজে পাবেন না। এখান থেকে পুলিশ গিয়ে দিল্লি থেকে কাশ্মীর থেকে ধরে নিয়ে আসছে লোকদেরকে। আর সন্দেশখালির মতো একটা ছোট্ট জায়গা, গ্রাম, যেখানে সবাই সবাইকে চেনে, সেখানে শাহজাহান খান লুকিয়ে আছে আর পাওয়া যাচ্ছে না। তাহলে ঘোষণা করে দাও অ্যাবসকন্ডেড, সে বাংলাদেশ চলে গেছে। আসলে যাদের কাছে দায়িত্ব দেওয়া হয়েছে ধরার, তারাই তো তাকে রক্ষা করছে, লুকিয়ে রেখেছে। সেই জন্য পশ্চিমবঙ্গ পুলিশ যদি ধরে দেবে মনে করে কেউ, এটা বাতুলতা। স্থানীয় মানুষ জানতে পারছে, আমরা জানতে পারছি, প্রেস জানতে পারছে, খালি পুলিশ জানতে পারছে না। কি মনে হয় দেখে তাদেরকে আদৌ ইচ্ছা আছে তাকে ধরার? ধরবে না, কারণ এরকম লোকেরাই tmc কে বাঁচিয়ে রেখেছে, টাকা পয়সা ভোটের ব্যবস্থা করে দেয়। তাদের যদি অ্যারেস্ট করা হয় তাহলে পার্টি উঠে যাবে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে আজ তক বাংলা।